রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিন কাঁচা আমের টক ঝাল আচার। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই টক ঝাল আচার বানানোর জন্য কি কি লাগছে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি কাঁচা আম। এখন আমি এগুলোকে ধুয়ে নেব। একটি পাত্রে তার জন্য জল নিয়ে নিয়েছি। এখন জলে এই আমগুলো দিয়ে বেশ ভালো মতো করে ধুয়ে নিতে হবে। এখন আমগুলো জলে দিয়ে দিলাম। এবার ভালো মতো করে হাতের সাহায্যে এভাবে চটকে চটকে আমগুলোকে ধুয়ে নেব। আমগুলো তো ধোয়া হয়ে গেছে। এখন একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। আমের উপরে লেগে থাকা জলটা বেশ ভালো মতো করে মুছে পরিষ্কার করে নেব, যাতে এক ফোঁটাও জল না থাকে। আর এই আচারে জল যেন একেবারেই না থাকে সেই হিসাবেই আচারটা তৈরি করতে হবে। এখন দেখুন প্রত্যেকটা আমি ঠিক একই রকমভাবে ওই কাপড় দিয়েই মুছে নিলাম। এবার মুছে নেওয়ার পরে দেখুন আমের মুখটা কেটে দিয়ে আমটাকে চিড়ে দেব। চিড়ে এবার তাকে চার টুকরো করব। এবার সেই চার টুকরোকেই আবার আমি পাঁচ টুকরো করে ছোট ছোট সাইজ করে কেটে নেব। আপনারা প্রত্যেকটা স্টেপ খুব ভালোভাবে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমটা আমি ঠিক কোন প্রসেসে কাটছি। আমটা ঠিক এরকমভাবেই কেটে নিতে হবে। আর আমটাতে খুব আঁটি হয়ে যাওয়ার জন্য, আঁটিটা খুব ভালো মতো শক্ত হয়ে যাওয়ার জন্য কাটতে তো একটু অসুবিধা হচ্ছেই। দেখুন আঁটিটা কতটা শক্ত হয়েছে, যার জন্য কাটতে একটু অসুবিধা হলেও আমি বেশ ছোটো ছোটো সাইজ করে কেটে নেব। আপনারা প্রত্যেকটা স্টেপ এভাবে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি ঠিক আমটা কিভাবেই কাটছি। আর আজকে যে আমি আচারটা তৈরি করে দেখাচ্ছি, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যেতে পারে। আর বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই আজকে বানাচ্ছি এবং খুবই ইউনিকভাবে। আপনারা কল্পনাও করতে পারবেন না যে এরকমভাবেও আচার তৈরি করে নেওয়া যেতে পারে খুবই কম মশলা দিয়ে। আর এদিকে দেখুন আমটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই পদ্ধতিতে বানিয়ে রাখলে সারা বছরের জন্য এই আমের আচারটি সংরক্ষণ করা যাবে। তবে এখানে কোনো প্রকার কেমিক্যাল ছাড়াই আমি এখানে আচারটা তৈরি করছি। আর ঠিক একই রকম পদ্ধতিতেই আমি বাকি আমগুলো এভাবে টুকরো করে কেটে নিয়ে ফিরছি, কারণ এগুলো টুকরো করে কাটতে গেলে অনেকটা সময় চলে যাবে। তাই আমি দেখুন বাই অফ ক্যামেরা এতগুলো আম টুকরো করে কেটে নিয়েছি ঠিক একই রকম সাইজে করে। আর এখন আমি আমটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য একটি বড় চা চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম, আর দেবো ওই চামচেরই মাপ করে এক চামচ হলুদ। এখন মাখিয়ে কিছুক্ষণ হাওয়ায় রেখে দেবো, যাতে মোটামুটি জলটা একটুখানি শুকিয়ে যায়। এখন মাখিয়ে নেওয়ার পরে ফ্যানটা ছেড়ে কিছুক্ষণের জন্য শুকিয়ে নেব। এবার চলে যাব আমি আচারটা তৈরি করার প্রসেসে। এখন হাওয়ায় শুকতে থাক। এবার দেখে নেব এই আচার বানানোর জন্য কি কি লাগছে। লঙ্কা, জিরে, জোয়ান আর কালো জিরে, এই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। এবার গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশ ভালো মতো করে ভেজে নেব। মিনিট খানেক ভেজে নেওয়ার পরে এখানে একই সাথে ভেজে নেব জিরেটা। সেই সঙ্গে দিয়ে দেবো পাঁচ চামচ গোটা জিরে। দিয়ে একেবারে লো ফ্লেমে করে এগুলো ভেজে নেব এভাবে শুকনো খোলাতে। এবারে কালারটা দেখবেন যখনই চেঞ্জ হয়ে যাবে তখনই নামিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, এখন একটি পরিষ্কার প্লেটে নামিয়ে নেব। এবার এগুলো একটু ঠান্ডা করেই গুঁড়িয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব আড়াইশো গ্রাম সরিষার তেল। বাকি আড়াইশো গ্রাম রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে। তবে তেলটা এই আচারের জন্য এখানে ফিফটি পারসেন্ট গরম করতে হবে। আর দেখুন আমি মিনিট খানেক এভাবে লো ফ্লেমে রাখার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তেলটা মিনিট খানেক ঠান্ডা করে নেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম উষ্ণ গরম তেলে কালো জিরে পাঁচ চামচ, আর দিয়ে দিলাম এখানে আমি পাঁচ চামচ জোয়ান, আর দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এক চামচ হলুদের গুঁড়ো। আর এখানে তেমন কিছু ইউজ করছি না। এবার সমস্ত কিছু বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু বেশ ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে অ্যাড করে দেব নুন, আগের থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আমগুলো। এবার আমগুলো দিয়ে বেশ ভালো মতো করে এই মশলার সাথে মেশাতে থাকবো। আর এখন অ্যাড করে দিচ্ছি সেই আগেই যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আমগুলো, আর ফ্যানে শুকিয়ে নিয়েছি দেখুন। এবার এই আমগুলো এই তেলের সাথে ভালোভাবে মেশাবো ভালো মতো নাড়াচাড়া করে। দেখুন বেশ কিছুটা সময় নিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত মশলাগুলো প্রত্যেকটা আমের গায়ে লেগে থাকে বা খুব ভালো মতো সমস্ত কিছু মিলেমিশে যায়। এরপরে আমি এখানে অ্যাড করে দেব রোস্টেড লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো সেই ভেজে রাখা জিরে গুঁড়ো। জিরেটা আমি হাফ ক্রাশ করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও সব কিছু মিশিয়ে নেব। দেখুন বেশ ভালো মতো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তবে এখানে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু পুরোপুরি সমস্ত মশলা ও আম টেনে নিয়েছে। এখন এই সমস্ত কিছু মিশিয়ে নেব, দিয়ে এটিকে সারা বছরের জন্য সংরক্ষণ করব একটি কাঁচের বয়ামে। তার জন্য এদিকে দেখুন একটি কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। এই বয়ামের মধ্যেই আমের আচারটা স্টোর করব সারা বছরের জন্য। এবার একটি বড় চামচের সাহায্যে আচারটাকে একটি কাঁচের বয়ামে ঢেলে দেবো এভাবে, দিয়ে পুরোপুরি ভর্তি করে নেব আচারটাকে। দেখুন এরপরে বাকি যে আড়াইশো গ্রাম সর্ষের তেলটা রেখেছিলাম সেটাই এখানে অ্যাড করে দেব। এখন আমগুলোকে কিন্তু সারা বছরের জন্য ডুবো তেলেই রাখতে হবে, নাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই সব সময়ের জন্য চেষ্টা করবেন ডুবো তেলেই যেন আমটা সব সময়ের জন্য থাকে। ঠিক এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, জাস্ট অসাধারণ হবে। ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।